নমস্কার। Uttarpara SriAurobindo Parishad আয়োজিত আমরা আজকে প্রশ্নোত্তরের ক্লাসে সবাই সমবেত হয়েছি। বেশ এরকম একটা বুঝতেই পারছি প্রশ্নগুলো দেখে যেগুলো এসছে, মানে আমি নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছি যে মানুষের মনে কত জিজ্ঞাসা, হয়ে ওঠার পথ খুব স্মুথ নয় তো, কত কণ্টকাকীর্ণ, কত উচ্চাবচ, নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, কতভাবে আমরা কত আইডেন্টিটি নিয়ে ভূমিকা পালন করতে হয়।
ভিতর থেকে যখন ডাক আসে, যখন মনে হয় যে হ্যাঁ আমার সব আছে, কিন্তু আমার মতন নিষ্কিঞ্চন আর কেউ নেই, ভিতরের সেই জায়গা কোথায়, সেই সব পেয়েছির যে আনন্দ, আমার অস্তিত্বের যিনি মূল ধারক বাহক, যিনি আমাকে পাঠিয়েছেন, আমার অন্তঃসত্ত্বা যখন আমাকে ধাক্কা দেয়, কি করছো, এইভাবে চোখ থাকতেও কানা হয়ে আর কতদিন থাকবে, শুধু ঠেলাঠেলি গুঁতো গুঁতি, শুধু কামনা বাসনার পরিপূর্তির জন্যে উদয়াস্ত ছোটাছুটি। একটা সময় আসে যখন নিজের ভেতরে যেন একটা প্রেরণা, একটা ইম্পারেটিভ কল, ম্যান্ডেটরি নিড জেগে ওঠে, তখনই প্রশ্নগুলো আসে। আন্তর অগ্রগতি যখন সেই ভিতরের আলো বারে বারে নিভে যায়, বারে বারে জ্বালিয়ে রাখতে হয়, এটাকে সাস্টেইন করা, নিজের কোথায় তখন কানাগলি, অন্ধকার, অচেতনা, এগুলোর সঙ্গে তখন সংগ্রাম শুরু হয়। আজকে যে কয়টি প্রশ্ন আমরা এসেছে, প্রথমে স্বপন ভাই চন্দননগর থেকে। স্বপন ভাই খুব কাছের মানুষ আমার।
তার চিঠিটা আগে পড়া যাক। আজকাল ইমিউনিটির বিষয়ে খুব আলোচনা হয়, মূলত ফিজিক্যাল ইমিউনিটি, মেন্টাল ইমিউনিটি কথাও শোনা যায়, কিন্তু কখনো কখনো আধ্যাত্মিক উপায়ে রোগ প্রতিরোধ ও নিরাময়ের অভিজ্ঞতা লাভ করা যায়। এটাকে কি স্পিরিচুয়াল ইমিউনিটি বলা যেতে পারে? এ বিষয়ে মা শ্রী অরবিন্দের অভিমত এবং নির্দেশ কি রয়েছে? আমরা ভারী চমৎকার প্রশ্নটি, খুব প্রাসঙ্গিক বর্তমান দিনে। অবশ্যই এই ইমিউনিটি শব্দটি শুনে শুনে তো রিয়েলি কান ঝালাপালা হয়ে গেছে। এই যে রোগ, অসুস্থতা, কিভাবে এই ভাইরাস থেকে নিজেকে বর্মাবৃত রাখা যায় যাতে সংক্রামিত না হই। শুধু ভাইরাস কেন, কত রকম রোগ আমাদের, রোগ তো বাড়ছেই ক্রমশ। তা মা বলছেন যে হ্যাঁ, রোগ আসবে বই কি, এই দেহ চেতনা যতদিন এই অজ্ঞান, অচেতনা, অন্ধকার এই তার মধ্যে নিমজ্জিত থাকে, একদম আধ্যাত্মিক জীবন গ্রহণ করেও এটার থেকে মুক্তি পাওয়া যায় না। এই জড় দেহ, এর ভেতরে যখন অতিমানস শক্তি বা চেতনা যখন এটা পুরোপুরি সুপ্রামেন্টালাইজড হয়ে যাবে, তখন এই ডিজিজ, ডিকে অ্যান্ড ডেথ বলে কিছু থাকবে না। সে অনেক দূর, কিন্তু আমরা প্রতিরোধ করা যাকে বলে, মা বলছেন যে প্রতিহত করতে শিখতে হবে বই কি, তার জন্য সবার আগে প্রয়োজন চোখ কান খোলা রেখে রোগ আসে কেমন করে সেই প্রক্রিয়ার ধরন ধারণটা একটু জেনে রাখা। আমরা ডাক্তারি জ্ঞানের এখানে আশ্রয় নিচ্ছি না। মা বলছেন আমি ধরে নিচ্ছি যে তোমরা যারা এই পথে প্রবেশ করেছ যোগ সাধনায়, সেই যোগ বিজ্ঞানটা কি বলে তার কথাই উল্লেখ করব। বলছেন দেখো, যে শরীরটা তোমরা দেখতে পাও, দৃষ্টি গ্রাহ্য যে স্থূল শরীর, সেটাই আমাদের একমাত্র দেহ সত্তা নয়, দেহ সত্তার সবখানি নয়। এর চারপাশে অদৃশ্যভাবে ছড়িয়ে আছে একটা সূক্ষ্ম জড়ীয় আবরণ। এটা একটা রক্ষা বর্ম, আমাদের দেহকে সব সময়ের জন্য ঘিরে থাকে। বিশেষ করে যারা এই পথে পা দিয়েছি, শ্রীঅরবিন্দ এর নাম দিয়েছেন a vital physical or nervous envelope. এই রক্ষাবর্ম সবল, সুগঠিত ও অক্ষত থাকলে শরীরের নিরাপত্তা থাকে, কিন্তু কোনোভাবে তা দুর্বল এবং যদি সচ্ছিদ্র হয়ে ওঠে তখন রোগ দেহে প্রবেশ করতে পারে। শান্তি, সমতা, তুষ্টি, বিশ্বাস এবং একটা সহজ প্রসন্নতার ভাব এই বর্মকে সবল করে তোলে। অপরদিকে চেতনার ক্লান্তি, রিপুদের আক্রমণ, তীব্র ভাবাবেগ বা অতৃপ্তির খুঁতখুঁতে বোধ এই রক্ষাবর্মকে দুর্বল এবং ফালা ফালা করে দেয়। বিশেষ করে কালেকটিভ অশুভ সাজেশন বা ইঙ্গিতের ক্ষেত্রে এই প্রাণ বর্ম কিন্তু খুবই সংবেদনশীল, অল্পেতেই তা নড়ে যেতে পারে। সাধকদের সদা সতর্ক থাকা দরকার এই বিষয়ে। শ্রীঅরবিন্দ বলছেন, রোগের কথাই ধরো না, আমরা যদি কেবলমাত্র বাইরের শারীর চেতনার মধ্যে বাস করি, তাহলে তো আমরা জানতেই পারি না যে আমরা অসুস্থ হতে যাচ্ছি, যতক্ষণ না রোগের উপসর্গগুলো দেহের মধ্যে দেখা দিচ্ছে। তার আগে বুঝতে পারি না। যখন একদম অ্যাকচুয়ালি অসুস্থ হয়ে পড়ি, সিমটমগুলো যখন একদম ভীষণভাবে দেখা দেয়, তখন বুঝতে পারি। কিন্তু শ্রীঅরবিন্দ বলছেন যে সাধনার সাহায্যে, এটা খুব ইম্পর্টেন্ট, সাধনার সাহায্যে আমরা যদি আন্তর চেতনাকে জাগিয়ে তুলতে পারি, তবে আমরা সহজেই একটা এই বর্ম, একটা সূক্ষ্ম বর্ম আমাদের ঘিরে রয়েছে, সেই সম্বন্ধে সচেতন হতে পারব। সাটল একটা আমাদের এনভেলাপ, নার্ভাস এনভেলাপ, এবং আমরা পরিষ্কার প্রত্যক্ষ করতে পারবো, ফিল করব যে কেমন করে রোগের শক্তিরা এই বাতাবরণের ভিতর দিয়ে আমাদের কাছে এগিয়ে আসছে। আর এই সামর্থ্য যদি আমরা অর্জন করে থাকি, তবে সংকল্প শক্তির প্রয়োগে বা দিব্য শক্তিকে আহ্বান করে গুরু কৃপার উপর ভর করে তুমি ওই রোগকে তুমি স্থূল তোমার যে দেহ তার ভেতরে ঢুকতে দেবে না, থামিয়ে দিতে পারো। একটা অদ্ভুত নার্ভাস এনভেলাপের উপস্থিতি আমরা তখন অনুভব করব, একটা ভাইটাল ফিজিক্যাল বা নার্ভাস এনভেলাপ যা শরীর থেকে বিচ্ছুরিত হয়ে আমাদের চারদিকে একটা রক্ষা ব্যূহ রচনা করে রাখে। শ্রীঅরবিন্দ নিজে বলেছেন যে আমার এবং মায়ের, মা এবং আমার ক্ষেত্রে কতবার যে বিভিন্ন রোগ আক্রমণ করতে চেয়েছে তোমরা ভাবতে পারো।
কিন্তু if one is conscious, one can stop it entering the physical. One can develop the power to do so by way of entering within the sadhana. Sri Aurobindo বলছেন, we have done that million of times. নিরোদ্দাকে বলেছেন, করেসপন্ডেন্সে রয়েছে, পেজ নাম্বার 191। মিলিয়ন অফ টাইমস, লক্ষ লক্ষ বার আমরা যদি সতর্ক না থাকতাম রোগ ভেতরে ঢুকে যেত। এছাড়া হচ্ছে আরেকটি মারাত্মক জিনিস আমাদের কালেকটিভ সাজেশনের মধ্যে পড়ে, এখন তো আবার হাতে হাতে ফোন, যে একটা ভয়, একটা সর্বগ্রাসী আতঙ্ক, এমনকি যাদের ঈশ্বরে বিশ্বাস রয়েছে, যার উপর নির্ভর করতে পারে, তারাও এই কালেকটিভ সাজেশনের উস্কানিতে আক্রান্ত হয়ে যায়। মা বলছেন যে ভয়কে ছুঁড়ে ফেলে দাও, ভয়ই তোমাকে অসুস্থ করে তোলে, আবার ভয়ের দরুনই তোমার পক্ষে আরোগ্য লাভ দুষ্কর হয়ে ওঠে। সমাগত রোগকে ভয় করবে না, তাই বলে তার প্রতি বিন্দুমাত্র মোহ বা আসক্তি বা প্রশ্রয়ও দেখানো চলবে না। অসুখকে মনে করতে যেও না যে ভগবানের দ্বারা আনিত সাধন জীবনের কোনো প্রয়োজনীয় পরীক্ষা। একে মনে করতে হবে আমাদের অশুদ্ধ প্রকৃতির আবিলতার অবশ্যম্ভাবী বাহ্য নিদর্শন। পরিষ্কার জেনে নাও যে শারীর ব্যাধির মূল কারণ বাইরে নয়, ভিতরে।
ভিতরে।
কাজেই রোগের আবির্ভাবের সুযোগ গ্রহণ করে চেতনার গুপ্ত দুর্বলতা এবং গলদকে আবিষ্কার করে।
কাজেই রোগের আবির্ভাবের সুযোগ গ্রহণ করে চেতনার গুপ্ত দুর্বলতা এবং গলদকে আবিষ্কার।